এরপর প্রশ্ন হলো আমি এবং আমার পরিবার যদি জান্নাতি হই তাহলে কি একসাথেই থাকবো যদি থাকি তবে কি সেটা অল্প সময় নাকি স্থায়ী কোনো স্বামী স্ত্রী বা সন্তান এবং বাবা মা পরস্পর পরস্পরের সাথে জান্নাতে থাকবে কিনা এটা নির্ভর করে যে উভয়ে জান্নাতে যাওয়ার মতো আমল করেছে কিনা ফেরাউন জাহান নামে যাওয়ার আমল করেছে সে জাহান নামে যাবে ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে যাওয়ার আমল করেছেন এর জন্য তিনি কোথায় যাবেন কোরআন আল্লাহ তালা উভয়ের ঘোষণা আমাদেরকে জানিয়ে দিয়েছে ঠিক না ভাই ঠিক নুয়ালসাল্লাম এবং লুত আলাতে দুজন আল্লাহ নবী তারা আল্লাহ নবী ছিলেন তারা জান্নাতে যাবেন তাদের স্ত্রী তাদের প্রতি আনে নাই ইমান তারা জাহান নামে যাবে অতএব স্বামী স্ত্রী একজন জান্নাতে গেলে বাই ডিফল্ট আরেকজন জান্নাতে যাবে বা এরকম না একজন জান্নাতে গেলে অপরজন যদি ইমান আমল নিয়ে যেতে না পারেন তার জাহান নামে যাওয়া লাগতে পারে এখন কেউ বলতে পারেন জান্নাতিদেরকে তো আল্লাহ তালা কোনো কষ্ট পেতে দিবেন না জান্নাত কে কারে কষ্ট হবে না মানসিক শান্তি থাকবে এখন কোন নারী জান্নাতে গেলেন তার স্বামী তার গুনাহের কারণে জাহান্নামে গেলেন বা কোনো স্বামী জান্নাতে গেলেন তার স্ত্রী গুনাহের কারণে জাহান নামে গেলেন তারা তিনি মনে কষ্ট পাবেন না স্ত্রীকে স্বামীকে মিস করবেন না এর উত্তর হল যখন কেউ জাহান্নামি হবে আল্লাহ আল্লাহব্বুল আলামিন তার সঙ্গীর অন্তর থেকে তাকে মুছে দিবেন হয়তো যে কোনোভাবে তার যাতে কষ্ট না হয় সেই ব্যবস্থা আল্লাহ তালা নিবেন দুনিয়ার এই জীবনটাকে আখেরাতের আলমল গায়েবের জীবনের সাথে অদৃশ্যের জীবনের সাথে হবহু একই মনে করা এটা সঠিক নয় এটা বোকামি বরং আমরা এখানে যেমনটা চিন্তা করি সেটা একরকম নাও হতে পারে অনেকে বলে যে আমি দুনিয়াতে আখেরাতে তো জান্নাতে আল্লাহ যা চাবেন তা দিবেন তো কেউ যদি বিড়ি সিগারেট খাইতে চায় আল্লাহ তা দিবেন কিনা তের উত্তর হলো যে এই যে কুরুসি এই নোংরা রুচি দুনিয়াতে আপনার হয়তো হয় আপনি যখন জান্নাতে যাবেন আপনার থাকবে না আপনার করার দরকার নাই পিতা যদি মৃত্যুর আগে সন্তানকে আলাদা করে কোন সম্পত্তি দেওয়ার করে যান তবে সে ওসিয়ত মানা যাবে কি না নাকি ইসলামের শরীয়ত মতে সমান ভাগে ভাগ করতে হবে কোনো পিতা যদি জীবদ্দশায় ওসিয়ত করে যান যে আমার অমুক ছেলেটাকে তোমরা ওই জমিটা দিয়ে দিবা বাকিগুলা ভাগ করবা অমুক মেয়েকে দিবা বাকিগুলা ভাগ করবা এরকম যদি ওসিয়ত করে যায় তাহলে সে ওসিয়ত গ্রহণযোগ্য হবে না কারণ বলেছেন লা জন্য করা যাবে যার জন্য নির্দিষ্ট হিসা কোরআনে ঠিক করে দেওয়া আছে ছেলে মেয়ে বাবা মায়ের সম্পদে নির্দিষ্ট হিসা পাবে কি পাবে না অতএব তাদের জন্য আর বাবা মা কি করতে পারবে না ওসিয়ত করে যেতে পারবে তাহলে ওসিয়ত কার জন্য করতে পারবে ওসিয়ত করতে পারবে এমন ব্যক্তির জন্য যে ব্যক্তি তার ওয়ারিস না যেমন একজন অচেনা মানুষকে দিল পালক পুত্র পালক মেয়ে থাকলে তাদেরকে দিল নাতি নাতনি থাকলো নাতি নাতনিরা ওয়ারিস না এই জন্য দাদা তার ছেলে ঘরে নাতিকে মেয়ের ঘরে নাতিকে বা নাতনিকে যদি বলে যে ঠিক আছে আমার নাতিকে এই জমিটা দিও আমার নাতনিকে জমিটা তাহলে তাদেরকে ওসিয়ত করতে পারে তাদের জন্য ওসিয়ত করলে যায় হবে সেটা ওয়ান থার্ড তার টোটাল সম্পদের ওয়ান থার্ডের মধ্যে হলে সর্বোচ্চ ওর মধ্যে কার্যকর হবে এর বেশি করলে বাকিটুকু কার্যকর হবে না কিন্তু যদি ছেলেমেয়ের জন্য করে যায় মা তাহলে সে কার্যকর হবে না না না। অনেক সময় আমরা জায়েজ দেখি আল্লাহ দেখি না বাস করছে চোখ বন্ধ করে সেটা নিজের অধিকার মনে করি এটা ভুল এরপরে প্রশ্ন হলো সাউন্ড সিস্টেমে গান বাজনায় ভাড়া দিয়ে টাকা উপার্জন করা জায়েজ হবে কিনা এটা তো তার ব্যবসা ব্যবসা হলেই কি সেটা জায়েজ হয়ে যাবে কেউ হারাম ব্যবসা করে মদের ব্যবসা করে যদি বলে এটা তো আমার ব্যবসা তো আপনার ব্যবসা তো হালাল হতে হবে আল্লাহ তালা আল্লাহল ভাই আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন কিন্তু এর মানে এই না যে আপনি না ব্যবসা করবেন সেটা আল্লাহ তালা হালাল করবেন অতএব সাউন্ড সিস্টেমের ব্যবসা যদি করেন আপনার মাইক আপনার সাউন্ড সিস্টেম আপনার লাইট আপনার অন্য যে সমস্ত আয়োজন আছে এগুলো এমন কাজে ভাড়া দিবেন যে কাজটা হালাল এবং বৈধ যেটা হারাম সে কাজে আপনি ভাড়া দিতে পারবেন না যদি দেন তাহলে আপনি গুনাহের গুনিদার হবেন ওই যে আল্লাহ বলেছেন তোমরা পাপ এবং সীমা লঙ্ঘন কাজে একজন গান বাজনার অনুষ্ঠান করেছে আপনি সেখানে ভাড়া দিয়েছেন তাহলে তার কাজটা করতে আপনি সহায়তা করলেন বিধায়টা কি হবে না জায়েজ হবে মুশকিল হলো যারা বিশেষ করে ডেকোরেশনের ব্যবসা করেন রকম জায়গায় যদি ভাড়া না দেন তো আর জায়গায় খুঁজে পাবেন না দেখা যাবে কারণ একশোটা কাস্টমার আসলে আশিটাই হলো ওই গান বাজনার কাস্টমার তো ভাই আমার জান্নাত এত সস্তা না জান্নাতে যাওয়ার জন্য কিছু কিছু করতে হবে হবে ছাড় দিতে বিধায় আপনি যদি আশা করেন যে না দুনিয়াতেও আমি একেবারে একশোতে একশো পাবো আখেরাতেও আবার জান্নাত পাবো এটা কিভাবে আশা করেন আপনার কাছে অনেক কাস্টমার আসবে আপনার খানার টান পড়বে রুজির টান পড়বে রিজিকেরটা উপার্জনের টান পড়বে তারপর আপনি হারামে যাবেন না এই যে স্যাক্রিফাইস এই যে ছাড় এই যে কষ্ট এর বিনিময়েই তো আল্লাহ তালা জান্নাত দিবে আপনাকে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমার উপার্জন কম হোক আমার পাশে আরেকজন ডেকোরেশন ব্যবসা করে লাল হয়ে যাচ্ছে বাড়ি গাড়ি করে ফেলছে করে ফেলাক আমার জান্নাত পেতে হবে বিধায় আমি ওই হারাম উপার্জন করব আল্লাহ আমাদের তফিক দান করুন আমি খুব অসুস্থ আমার যা ইনকাম করি আহাল পরিবারকে দিয়ে দেই আমি অল্প টাকা ইনকাম করি আল্লাহর উপর কি ভরসা করে চিকিৎসা করব করব না ভাবছি এখন আমার করণীয় কি দেখুন অনেকে এরকম আসেন যে তার উপার্জন কম নিজের চিকিৎসা করতে গেলে আর বাপমা ভাই বোনের খরচ দিতে পারেন না আবার তাদের খরচ দিতে গেলে নিজের চিকিৎসা হয় না তো এক্ষেত্রে তার জন্য নিজের চিকিৎসা না করে পরিবারের ভরণ পোষণ দিলেন জায়েজ হবে কিনা উত্তর হলো এটা জায়েজ হবে কারণ চিকিৎসা গ্রহণ করা সব সময় ফরজ না চিকিৎসা গ্রহণ করাটা সাধারণ অবস্থাতে আপনি যদি মনে করেন যে আল্লাহর উপর আমি আল্লাহ করলাম আমি আজোয়া খেজুর খেলাম আমি আমি দোয়া করলাম কোরআন থেকে শেফা গ্রহণ করলাম আল্লাহ চাইলে এখান থেকে আমাকে সেফা দিতে পারেন আর আল্লাহ না চাইলে ওষুধ খেয়েও আমার সেফা নাও হতে পারে আমি আল্লাহর উপর তকুল করলাম আর পরিবার ভরম দিলাম এটা জায়জ হবে এটা কারণে গুণা হবে না আর যদি আপনি আর যদি আপনি নিজের চিকিৎসাও করেন আবার পরিবারকে যতটুকু না হলে ততটুকু চেষ্টা করেন তো সেটাও আপনার জন্য জায়েজ হবে কিন্তু আপনার চিকিৎসা করাটা আপনার জন্য ফরজ বা ওয়াজিব নয় যেটা করলে আপনার হবে হবে এরপরে প্রশ্ন হলো আমি একজন যুবক আমি সালাদ পড়ি বেশিরভাগ সময় অসুস্থ থাকি আল্লাহ কেন আমাকে বেশি বিপদের মুখে ফেলেন আমাকে কিছু আমলে কথা বললেন যাতে করে বিপদ বিপদে আমি সবর করতে পারি ভাইরা আমার আমাদের অনেকেরই অভিযোগ যে আমি এত নামাজ কালাম পড়ি তাও আমার এত বিপদ আসে কেন আরেকটা আছে আমার সাথে পরিচিত ওইটা নামাজ কালাম পড়ে না তারপরে সে খুব সুখে শান্তি আসে অনেক সময় কি হয় না শুধু তাই না অনেক লোক দেখা যায় আগে বেনামাজে ছিল বিপদ আপদ ছিল না এখন নামাজ শুরু করছে একটার পর একটা বিপদ একটার পর একটা সমস্যা হয় কি হয় না দেখুন নবী করিম আলাইহি সাল্লাম একটা হাদিস আছে আল্লাহ কাউকে ভালোবাসলে তার কিছু আলামত আছে মার্কা আছে আল্লাহ কাকে পছন্দ করেন কাকে ভালোবাসেন কিছু পছন্দ কিছু আলামত আছে এই আলামতের গুলোর ভিতরে একটা আলামত হল ইন্দা আল্লাহ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন তাকে কি করেন তাকে পরীক্ষায় ফেলেন নবীগণ তাদের সম্পর্কে আপনার হাদিসে আছে আসাদুল্না সে বালা আল সবচেয়ে বেশি বালা সবচেয়ে বেশি বিপদ মুসিবত এসেছে তাদের জীবনে তারা কারা নবিরগণ তাদের সাথে যাদের যত বেশি মিল হবে তাদের জীবনে বিপদ তত বেশি আসবে ইমাম এবনে তাই রহমাল একটা উক্তি আছে যে আল্লাহর পথে কেউ যদি আসে আল্লাহ তাকে প্রথমে ধাক্কা দেন পরীক্ষা করেন যে ও আসলেই আমার পথে পরিপূর্ণ আসছে এসছে কিনা এই জন্য আল্লাহ বিপদ দেন বিপদ দেন যদি সে সরে যায় তাহলে তো ফেল হয়ে গেল আর যদি সে টিকে থাকতে পারে সে পরীক্ষা পাশ করে গেল এই জন্য ভাইরা আপনি নামাজ পড়েন আল্লাহর পথে এসেছেন তারপরে বিপদ আসছে এটা আল্লাহ তরফ থেকে পরীক্ষা এটাকে আপনি জয় করার চেষ্টা করেন এই চলেন চ্যালেঞ্জে আপনি জেতার চেষ্টা করেন এখন কথা হলো এই কষ্টে আপনি সবর করবেন কিভাবে দেখুন একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন আল্লাহর কাছে হিসাব করে করে আমরা কি পার পাইতে পারবো কি আমাদের ময়দানে হিসাব ছাড়া যদি পার হতে চান তাহলে তার জন্য আমল হলো সবর করা কি করা আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউ আফ আজরা আজরাহুম বিগাইর হিসাব আর শিল আর যে দিবেন হিসাব ছাড়া দিবেন এই জন্য কি করতে হবে ভাই সবর করতে হবে সবর এমন একটা আমল যে আল ধৈর্যের হলো একজন মানুষ নামাজ পড়তে কষ্ট হয় তবুও নামাজ পড়ে ফজর নামাজ পড়তে আসতে কষ্ট হয় তবুও কষ্ট করে এর নাম সবর একটা মানুষ টাকা হারাম উপার্জন করতে পারে সবাই করে সে করে না গরিব থাকে তারপরও করে না এই যে সবর নিজেকে নিয়ন্ত্রণ করে রাগের চোটে একটা গালি দিতে পারে কিন্তু দেয় না আল্লাহকে ভয় করে সবর কারোর প্রতি জুলুম করতে পারে পারে কিন্তু কিন্তু করে না না সে চাইলে খারাপ পথে যাইতে যায় জান্নাত দিবেন আল্লাহ আমাদের সবাইকে সবরকারী হওয়ার তৌফিক দান করুন সবাই সবর করবো তো ইনশাআল্লাহ সবরের তৌফিক আমাদের ব্যক্তি জীবনে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সব ক্ষেত্রে যেন আমরা সবর ইতিয়ার করতে পারি ধৈর্য ধারণ করতে পারি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি এই কন্ট্রোলিং পাওয়ার আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে দান করুন জেজাক মুহামদুলিল্লাহ রবীন্দিন আসসালামু আলাইকুম রহমতুল